নমস্কার, the Bangla রিপোর্টে সকলকে স্বাগতম। দক্ষিণ এশিয়ার সেনা মুভমেন্ট এখন চরম উত্তপ্ত। মার্কিন সেনা এসেছে বাংলাদেশের চট্টগ্রামে, আর ভারতীয় সেনা পৌঁছেছে মিয়ানমারে। কি হচ্ছে এসব? চলো আমরা প্রথমে চট্টগ্রাম থেকে শুরু করি। মার্কিন বিমান বাহিনী C one three zero J Super Hercules অবতরণ করেছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। প্রায় একশো বিশ জন সেনা এবং অফিসার পৌঁছেছে হোটেলগুলোতে। তাদের নাম তালিকায় নেই, মানে পুরোটা একরকমই গোপন। অপারেশনের নাম Pacific Angel two five four, চলবে পনেরো থেকে আঠারো সেপ্টেম্বর। বাংলাদেশ আর শ্রীলঙ্কার বিমান বাহিনী সঙ্গে থাকবে। কিন্তু এখানে কৌতূহল জাগাচ্ছে কেন এত গোপনীয়তা? বিশেষজ্ঞরা বলছেন এটা নিছক কাকতালীয় ঘটনা না, চীনের প্রভাব নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা। হ্যাঁ বন্ধুরা, চট্টগ্রামের অবস্থান বঙ্গোপসাগর খুবই স্ট্র্যাটেজিক একটি জায়গা। এদিকে ভারতও নীরবে জবাব দিয়েছে। ষোলোই সেপ্টেম্বর ভারতীয় বিমান বাহিনীর আইএল সেভেন্টি সিক্স বিমান নিয়ে সেনা, নৌসেনা এবং এয়ারফোর্সের একশো বিশ জন সদস্য মিয়ানমারের নেপিডোতে পৌঁছেছে। এটা তৃতীয় ভারত মিয়ানমার পারস্পরিক সামরিক সাংস্কৃতিক বিনিময়, চলবে ষোলো থেকে বিশ সেপ্টেম্বর। মূল লক্ষ্য অপারেশনাল কোঅপারেশন, সাংস্কৃতিক বিনিময় আর প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করা। এটা শুধু সেনা মহড়া না, এখানে আরও রয়েছে স্ট্র্যাটেজিক কৌশল। উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স এবং রাখাইন প্রদেশের পাশে এই মুভমেন্ট। বিশেষজ্ঞরা বলছেন এটা নিছক কাকতালীয় নয়, ইন্দো প্যাসিফিক কৌশল এবং আঞ্চলিক শক্তির নতুন উত্তেজনার ইঙ্গিত বহন করে আসছে। সুতরাং বন্ধুরা, চোখ রাখো, দক্ষিণ এশিয়ার সেনা তৎপরতা বাড়ছে, রাজনৈতিক ও স্ট্র্যাটেজিক নাটকও কম নয়। চট্টগ্রাম মায়ানমার দুই পাশে সেনা উত্তেজনা তুঙ্গে। আমরা থাকবো আপনার সঙ্গে সব আপডেট নিয়ে। আর চলে যাচ্ছি, ফের দেখা হবে। ভালো থেকো পশ্চিমবঙ্গের বন্ধুরা। Arnab Mukherjee, the Bangla report.